ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. গুনাগার আরো যদি হই নাফরমান, গুনাগার আরো যদি হই নাফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতেতে তার। বালা থাকি বুরা থাকি তবুও তোমার, বালা থাকমু কই যাই গো বাবা? বালা থাকি বুরা থাকি তবুও তোমার। পাপী বলি পায়ে চলি না করিও আর। আয় আসমান জমিনর পয়দা করনেওয়ালা, আয় অশান্তি জানর শান্তি দেনেওয়ালা, আয় দুঃখী অকলর দুঃখরে নিবারণ করনেওয়ালা, আয় বেফানাদেরে ফানা দেনেওয়ালা, আয় গুনাগার অকলর গুনারে মাফ করনেওয়ালা। যত গুনা করিয়াছি করি দেও মাফ। শয়তানি ওয়াসওয়াসা হইতে দিল রাখো সাফ। বেহুদা বরবাদ গেল জিন্দেগি আমার। প্রাণ ভরি না করিলাম বন্দেগি তোমার। তুমি ছাড়া গরিবের লোক নাই, আমরারে সপিলাম আমরার মাবুদের ঠাই। ওগো মালিক, মজলিস কবুল ফরমাও, মজলিসর খবর দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দরবারো পৌঁছায়া দিও। তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মুবারকর তুফাইলে আমরারে কবুল ফরমাও। তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র ঝান্ডার তলে আমরারে জায়গা দিও। তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আল্লাহ হাত দ্বারা আমরারে আবে কাউসার দিও। তোমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মতর মাঝে আমরারে শামিল করো। মুহাম্মদী রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দিওয়ানা। আল্লাহ, আমরারে দিনর পাগল বানাও, আল্লাহ, আমরারে তোমার পাগল বানাও, আল্লাহ, আমরারে ধর্মর পাগল বানাও, আল্লাহ, তোমার কোরআন মজিদর পাগল বানাও, আল্লাহ, আমরারে নমাজর পাগল বানাও, আল্লাহ, আমরারে মসজিদমুখী বানাই দাও, আল্লাহ, আমরারে দিনমুখী করি দাও, আল্লাহ, আমরারে তোমার মাগফিরাতর মধ্যে দৌড়বার তৌফিক দাও। তুমি যেলা নির্দেশ দিছো, سابقوا إلى، سارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين।
দয়াল আল্লাহ, আমরারে ধরবার তৌফিক দাও। আল্লাহ, আমরারে মাগফিরাত দাও, আমরারে জান্নাত দাও। তুমার গুসা থাকি আমরারে হেফাজত ফরমাও। তুমার রাগরে আমরা ডরাই, তুমার গুসারে আমরা ডরাই, তুমার গজবরে আমরা ডরাই। আল্লাহ, তুমার পাকড়াওরে আমরা ডরাই। আল্লাহ, আমরা দুজখরে ডরাই, আমরা জান্নাত চাই, আমরা আল্লাহ জান্নাত চাই, আমরা তুমার আরশে আজিমর ছায়া চাই, আমরা ফুলসিরাত পার অইতাম চাই। আমরা গো আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি যারারে তুমার দিদার, তুমি যারারে তুমার দিদার দিবায়, তুমি যারারে তুমার দর্শন দিবায়, আল্লাহ, আমরার সবরে আল্লাহ তুমি দান ফরমাও। আল্লাহ, আমরা প্রত্যক্ষভাবে তুমারে দেখতাম করি তৌফিক দান ফরমাও। তুমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "সাতারাউনা রাব্বাকুম ইয়ানা, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদরি।" আল্লাহ, তার মাঝে আমরারে শামিল ফরমাও। উজুহুন ইয়াউমাইযিন নাযিরাতুন ইলা রাব্বিহা নাযিরা। আল্লাহ, যারার চেহারারে তুমি হাস্য উজ্জ্বল বানাই দিবায় এই দিন, যেদিন নাকি তুমি মানুষরে আল্লাহ সুযোগ দিবায় আর তুমার দিকে তাকাইয়া থাকবা। আল্লাহ, চেহারা হাস্য উজ্জ্বল লইয়া তাকাইয়া থাকবা। আল্লাহ, এরার মাঝে আমরারে শামিল ফরমাও। আল্লাহ, তুমি যারার লাগি জান্নাতর দরজা খুলি দিবায়, আল্লাহ, তুমি যারারে ঘোষণা দিছো, উদখুলুহা বিসালামিন আমিনিন, তারার মাঝে আরহামার রাহিমিন, মরমু কুনদিন জানি না, জিকিরওয়ালি মউত চাই, কলিমাওয়ালি মউত দিও আল্লাহ। আল্লাহ, এই বালাগঞ্জ ফেঞ্চুগঞ্জর মানুষ অকলরে কবুল ফরমাও। আল্লাহ, দুনিয়ার আনাচে কানাচে আমরা যত আছইন সবরে কবুল ফরমাও। আহবাব অকল, মুরিদ অকল, মায়ার মানুষ অকল, মহব্বত তুমার অই যান, তুমি এই মানুষর দিলো মায়া ঢালিয়া দিও। তুমার বান্দা বান্দির প্রতি তুমি রহম ফরমাও। আমার মায়ার মানুষ অকলর প্রতি তুমি দয়াবান। আল্লাহ, আল্লাহ, তুমি দয়ার নজর এনায়েত ফরমাও। আল্লাহ, আটকি গেছইন যারা উদ্ধার করি দাও, দুর্বল অই গেছইন যারা তারারে সবলতা দাও, গরিব অই গেছইন যারা তারারে আল্লাহ তুমি ধন দৌলত দিয়া মালামাল ফরমাও। ইয়া আল্লাহ, বেমার পড়ি গেছইন, আহত অই গেছইন, আল্লাহ, তুমি তারারে সেহত দাও, সুস্থতা দাও। আল্লাহ, তুমি তারারে সেহত দাও, সুস্থতা দাও। আল্লাহ, সবরর তৌফিক দাও। আল্লাহ, সন্ত্রাস অকলরে হেদায়েত দাও, ডাকাইত অকলরে হেদায়েত দাও, চুর অকলরে হেদায়েত দাও। আল্লাহ, জালিম অকলরে হেদায়েত দাও। আল্লাহ, ফিলিস্তিনর মুসলমান অকলরে সাহায্য ফরমাও, ফিলিস্তিনর গাজার মুসলমান অকলরে সাহায্য ফরমাও। আল্লাহ, ইসরায়েলি জালিম অকলর আল্লাহ, আল্লাহ, কিসমতে হেদায়েত না থাকলে আল্লাহ তুমি ফেরাউনি দশা ঘটাইয়া দাও। ইয়া আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানাইয়া দাও। বিরোধী দল সরকারি দলর মাঝে সমঝোতাত পৌঁছার তৌফিক দাও। ইয়া আল্লাহ, দেশ থাকি মারামারি কাটাকাটি আল্লাহ দূর করি দাও। ইয়া আল্লাহ, বহুতে দোয়ার কথা কইছইন, মনে মনে রাখছইন। আল্লাহ, আল্লাহ, আমার চৌধুরী সাব তান আহলিয়ার লাগি দোয়া চাইছইন। আল্লাহ, ফওয়াদ চৌধুরী সাব তান আব্বার লাগি দোয়া চাইছইন, জাবেদ সাব তান আব্বার জন্য দোয়া চাইছইন। আল্লাহ, আল্লাহ, বহুতে দোয়ার কথা কইছইন, মনে মনে রাখছইন। হে আল্লাহ, আমিও তারার কাছে দোয়া চাইছি, ও মালিক, তুমি ছাড়া তো আমরার কেউ নাই। তুমি আমরার হকল সময় আল্লাহ, তুমি আমরারে দেখিয়া আইরায়। আল্লাহ, তুমি আমরারে হাশরো দেখবায়, তুমি আমরারে হকল সময় দেখিয়া আইরায়। আল্লাহ, তুমি দয়া দিয়া আমরারে পার করি দিলায়, তুমি আমরারে মউতর সময় দয়া দিবায়, তুমি আমরারে দুনিয়ার মাঝে আমরারে দয়া দিয়া ভরিয়া দিছো। আল্লাহ, আমরারে মরার পরেও তুমার দয়া থাকবো। আল্লাহ, তুমার দয়া থাকবো, তুমার দান আল্লাহ সীমা নাই, ইয়া আল্লাহ, তুমার নিয়ামত গনিয়া শেষ করতাম পারতাম নায়। আল্লাহ, দুনিয়ার এই সীমিত নিয়ামত আমরারে দিছো, অফুরন্ত আখিরাতর নিয়ামত আমরারে দিও গো মালিক, দিও। আমরা বলছি, আরহামুর রাহিমিন, যারা কষ্ট করছইন মজলিস সাজানির পিছে, আঞ্জুমানে হেফাজতে ইসলামর কর্মীবৃন্দ, আল্লাহ, যারা যেখানো আছইন সবরে দরজা দাও, মর্তবা দাও, শান বাড়াইয়া দাও, নেক হায়াত দাও, সুস্থতা দাও, প্রত্যেকর মা বাপ ভাই বইন অকলরে আল্লাহ নেক হায়াত দাও, বিবি বাচ্চা অকলরে নেক হায়াত দাও, নিঃসন্তানি অকলরে নেক আওলাদ দাও। আল্লাহ আরহামুর রাহিমিন, বেমারি অকলরে শিফা দান ফরমাও। বিদেশর বাইরে বহুত গিয়া কষ্টর মাঝে পড়ি গেছইন, তারার কষ্টরে দূর করি দাও ইয়া আল্লাহ। চাকরির ব্যবস্থা দাও, লিগালিটির ব্যবস্থা দাও, ঘরর ব্যবস্থা দাও, আল্লাহ, ইকামার ব্যবস্থা দাও, বিদেশ যাত্রী অকলর রাস্তারে সহজ করি দাও, যাইবার পৌঁছবার তৌফিক দান ফরমাও, ব্যবসায়ী ভাই অকলর ব্যবসার মাঝে বরকত দাও। আরহামুর রাহিমিন, ইয়া আল্লাহ, দয়াল আল্লাহ, গো মালিক, গো মুনিব, আমার মুরিদ অকল, প্রিয়জন অকল, মায়ার মানুষ অকল, সবর প্রতি তুমার দয়ার নজরে এনায়েত ফরমাও। মানুষে মায়া মহব্বত করইন তো দোয়া পাইবার লাগি। আল্লাহ, এই মানুষ অকল, মায়ার মানুষ অকলর প্রতি তুমার দয়ার নজর এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, আরহামুর রাহিমিন, যারা যেখানো আছইন, ইয়া আল্লাহ, দেশে বিদেশে, জলে স্থলে, পাহাড়ে পর্বতে, সবর উপরে রহম ফরমাও। সব গুনারে আমলটা কবুল ফরমাও, সুযোগ অকল তশরিফ আনছেন কবুল ফরমাও। তুমার ওলির রাখিয়া দেওয়া আঞ্জুমানর কাম যারা ধরছইন, তুমি তারার দয়ার নজর এনায়েত ফরমাও। আল্লাহ, আল্লাহ, মরহুম এমপি আমজাদ সাহেব, আল্লাহ, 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 চৌধুরী সাহেব, আল্লাহ দরজা দাও, হাক্কুল্লাহ কুল ইবাদ দরগুজর ফরমাও। ইয়া আল্লাহ, তান আহলিয়ায় দোয়ার কথা কইছইন, আল্লাহ কবুল ফরমাও, মাফ ফরমাও। أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد। আল্লাহ, গর্ভবতী মা বইন অকলরে সহজ করি দাও, নিঃসন্তানি অকলরে নেক আওলাদ দাও। আল্লাহ, উপযুক্ত মেয়ে অকলর লাগি শান্তির ঠিকানা, আল্লাহ, দিনদার পাত্র দাও। আল্লাহ, পাত্র অকলর লাগি দিনদার পাত্রী এনায়েত ফরমাও। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد. يا الله، الله، يا أرحم الراحمين جل جلاله، يا أكرم الأكرمين جل জালালুহু لا يخفى عليك خافية. ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء. اللهم اشفه، اللهم اشفه، اللهم اشفه، لا بأس طهور إن شاء الله. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. برحمتك يا